দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মালদা জেলা কমিটির সহযোগিতায় গাজল ব্লক কমিটির উদ্যোগে গাজল ঘাকশোল একটি মাঠে আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য মানি রতন রায়, গাজল ব্লক কমিটির সভাপতি মানিভূষণ সরকার, সম্পাদক জুয়েল সরকার, ভান্ডারী বিপ্লব মণ্ডল, সুবীর সরকার, দীপেন্দু সরকার সহ অন্যান্য সদস্যবৃন্দ। তারা জানান, সুপ্রিমো মাননীয় শ্রী বংশীবদন বর্মনের নির্দেশে আজ ঘাকশোল GCPA-এর সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গাজল ব্লক কমিটির ও ভূষণ সরকারের নেতৃত্বে উক্ত সভাটি অনুষ্ঠিত হয়।
আজকে মালদা জেলা কমিটির তথা গাজল ব্লক কমিটির মানে ডাকত আমার হাই স্কুল গ্রাম পঞ্চায়েতের যে স্কুলের মাঠত আমার GCPA Malda জেলা কমিটির উদ্যোগত আমার কর্মীগুলাক নিয়ে সাংগঠনিক আলোচনা হলে। এই কর্মী আলোচনাটা আমার গাজল।